আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আমারে আইডি ক্রিয়েট করবেন আর কিভাবে ওইটা থেকে ইনভাইট করে আর্নিং করবেন। তো ফার্স্টে আমরা প্লে স্টোরে যাব, যাওয়ার পরে আমরা হচ্ছে আমার লিখে সার্চ করব।
কি বলো? মানে এটা কি রে? কি রে বলো?
এই যে নিচে আমার চ্যাট অ্যান্ড রিয়েল ফ্রেন্ড, এটাতে টাচ করতে হবে।
নাম এটা কি রে? পাইছে রে, পাইছে রে, পাইছে রে, পাইছে রে, পাইছে রে, পাইছে রে। আর হাঁস দেখবা, তা তা তা। এই যে, এই যে, এই যে হাঁস, এই যে হাঁস, এই যে হাঁস, এই যে, এই যে, এই যে হাঁস, এই যে, এই যে হাঁস। ও এই যে, এই যে পাইছি, এই যে পাইছি, এই যে পাইছি।
তো ওপেনে টাচ করবেন ইনস্টল হয়ে গেলে।
দেখ বুড়াস কে দেখ, এই দেখ,
তারপরে লগ ইন উইথ গুগল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করব।
পাটাও দেখ, পাটাও। হ্যাঁ, আচ্ছা দেখ। আরে হাঁস রে, ই হাঁস রে, এ হাঁস রে, হাঁস পাচ্ছে রে, এ হাঁস পাচ্ছে রে, হাঁস দিতেছে।
যে কোনো একটা হচ্ছে আইডি সিলেক্ট করব, যে অ্যাকাউন্ট দিয়ে খুলবো ওই অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিতে হবে।
ওটা পাটা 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 পাটাও। মনে আমার কান রে, এ আহারে,
সিলেক্ট হলে এখানে আপনার হচ্ছে সুন্দর মানে একটা পিক দিতে হবে, যে কোনো একটা পিক, এগুলো অ্যালাউ করে দিবেন।
আহারে।
তারপরে এখান থেকে যে কোনো একটা পিক দিতে পারেন আপনি। আচ্ছা, যে কোনো পিক দিলে মানে যে কোনো মেয়েদের নাম দিয়ে আইডি খুলতে হবে অবশ্যই, মেয়েদের আইডি ছাড়া ওইখানে আর্নিং করা পসিবল না। ছেলেদের নামের আইডি খুললে ওদের ইয়া দিবে না, টাস্কগুলো দিবে না, ঠিক আছে? রিচার্জ করে কাজ করতে হবে। যাই হোক, যে কোনো একটা আপনারা এখানে একটা মেয়ে মানুষের হচ্ছে পিক দিয়ে নেবেন।
দেন আপনি ফিমেল, তো ফিমেল সিলেক্ট করে নেবেন। ডেট অফ বার্থের এইখানে আপনার হচ্ছে ডেট অফ বার্থটা ফিল আপ করে নেবেন, 2003-এর মধ্যে রাখবেন। তারপর কনফার্ম করবেন। ইনভাইটেশন কোডটা কোথায় পাবেন আপনারা সেটা আমি বলে দেই। আপনাকে যে লিঙ্কটা দিবে, এই যে আপনি যেখান থেকে লিঙ্ক নেবেন, ধরেন যে আমি যে লিঙ্ক ওনাকে পাঠাইছি ওই লিঙ্কে টাচ করবে, টাচ করলে এরকম শো করবে। করার পরে এই যে এইখানে লেখা আছে my invitation code, এই যে উপরে কপি লেখা, এই কপিতে টাচ করে ইনভাইটেশন কোডটা কপি করে নিতে হবে। কপি করার পরে কপি করে তারপরে এই যে এই ইনভাইটেশন কোডটা এইখানে বসাই দিতে হবে। অবশ্যই কোড বসাই দিতে হবে, কোড না হলে কিন্তু হবে না, তাহলে কিন্তু রেফার পাবেন না বা ইনভাইটের যে বোনাসটা এটা আপনি পাবেন না। তারপরে নাম সিলেক্ট করতে হবে। নাম ধরেন যে কোনো একটা মেয়ে মানুষের নাম দিবেন। ও ফটো সিলেক্ট করতেই হবে, ঠিক আছে? আপনারা ফটো যে কোনো একটা মেয়ে মানুষের ফটো সিলেক্ট করলেই হবে, পরবর্তীতে ওইটা চেঞ্জ করতে পারবেন আপনারা, সেটা সমস্যা নাই। একটা ফটো আমি সিলেক্ট করে নিলাম। এখন সাবমিট করে দিব। সাবমিট করে দিলে আমি হচ্ছে এইখানে দেখি আইডিটা হোক, এই যে এখানে আমি হ্যাপি টু রিসিভ, আপনাকে আইডি খোলার সাথে সাথে 0.05 ওরা গিফট করছে। দেন আপনি যখন হচ্ছে এই যে এখানে দেখবেন এই যে 6টা মেসেজ আসছে, এই যে official message, invitation code is submit successfully, মানে এগুলো বলবে ওনারা, হ্যাঁ। তো এইখান থেকে বের হয়ে আপনার এই যে মেসেজগুলো আসছে, যে আহমেদ ইনি যে মেসেজ দিছে, এই মেসেজের রিপ্লাই দিবেন আপনি। ধরেন একটা যে কোনো জিনিসের রিপ্লাই দিলেন, hi hello how are you এরকম দিবেন। 8টা হচ্ছে রিপ্লাই, যে এখন আপনাকে 5 গুণ গ্রেড সাকসেস, এটা আপনার করতে হবে। এরকমভাবে সবগুলো মেসেজে রিপ্লাই দিতে হবে। সবগুলো মেসেজে রিপ্লাই দিলে আপনার হচ্ছে পয়েন্টগুলো বাড়বে। তো এই পয়েন্টটা যখন আপনার হয়ে যাবে, এটা সর্বনিম্ন 50 করতে হবে। 5 জনকে অ্যাড করবেন, প্রতিজন অ্যাডের জন্য আপনাকে 10 সেন্ট 10 পয়েন্ট করে ওরা দিবে। 50 পয়েন্ট হইলেই উইথড্র। তো আপনি এই কয়েনগুলো পাইছেন। দেন আপনার এখানে আপনাকে হচ্ছে একটা সুন্দর দেখে নিজের পিক আপলোড করতে বলছে। তো এইখান থেকে আপনার সুন্দর পিকটা আপলোড করে দিবেন। আপলোড করে দিলে এখন আমি তো আমার অ্যাকাউন্ট করে ফেলছি, যখন আপনি করবেন তখন আপনার পিক, নিজের পিক দিতে হবে। দেওয়ার পরে এই যে ইনকামে যাই, আমি ইনকামে যাই আপনাকে দেখাই। আপাতত তো ইনকামে ওইরকম কিছু আসে না। এটা ধরেন 20 করে দিছে ওরা, এটা যখন 50 হবে আপনি উইথড্র দিতে পারবেন, সর্বনিম্ন 50। তারপরে ফার্স্টে 5 USDT পর্যন্ত আপনারা নিতে পারবেন, তারপরের থেকে 10 USDT করতে হবে। 10 USDT-র জন্য 1000 পয়েন্ট হইতে হবে। হ্যাঁ, তো যাই হোক আমি বলি এখন হচ্ছে এরকম করে উইথড্র করে নিতে পারবেন, কিন্তু আপনাদের উইথড্র করার আগে অবশ্যই ভেরিফিকেশন করতে হবে যে earn diamond by doing task. এই টাস্কগুলো আপনি যখন কমপ্লিট করবেন, কমপ্লিট ইনফরমেশন, আপনার যে বেসিক ইনফরমেশনগুলো আছে এগুলো কমপ্লিট করলে 5টা টাস্ক দিবে। ইমপ্রুভ the photo album, 4টা আপনার নিজের পার্সোনাল ফটো অ্যালবামে যোগ করলে যে টু কমপ্লিটে টাচ করলে ওখানে নিয়ে যাবে। যেমন এই যে কমপ্লিট ইনফরমেশন, এখানে আপনার সুন্দর নিজের একটা নিজের পিক দিতে হবে। তারপরে মাই অ্যালবামে যে প্লাস চিহ্ন আছে এখানে 4টা আপনার নিজের ফটো দিতে হবে। দেন নাম, তারপরে যে হোম টাউন কোথায়, তারপরে ওয়েট, হাইট, এগুলো সবগুলো পূরণ করে দিবেন। দিলে প্রতিটা পূরণ করা হলে আপনি এখান থেকে পাবেন 5টা কয়েন। আর যে 4টা ইমপ্রুভ the photo album, এইখান থেকে আপনি হচ্ছে 4টা আপনার নিজের পার্সোনাল ফটো এখানে অ্যাড করবেন, পরবর্তীতে ডিলিট করে দিতে পারবেন, সমস্যা নেই। অ্যাড করলে আপনি হচ্ছে এখান থেকে পাবেন 5টা। পোস্ট মোমেন্ট, যে কোনো একটা পিকচার আপনি সুন্দর করে এই যে এখানে যে কোনো একটা পিকচার, এই যে হাই বা হ্যালো বা যেটাই লেখেন, লিখে এখানে একটা পিকচার অ্যাড করে দিলে আপনার এটাও হয়ে যাবে। তারপরে এভাবে আপনি সবগুলো এই টাস্কগুলো পূরণ করবেন। আর যতগুলো মেসেজ আসবে সবগুলো মেসেজের রিপ্লাই সাথে সাথে দিবেন। যতগুলো মেসেজের রিপ্লাই দিবেন সবগুলো মেসেজের জন্য আপনার এক্সট্রা করে বোনাস কাউন্ট হবে। তো।